নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ যে ভিডিওটি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি বা পেশ করতে চলেছি সেটা হলো তোমাদের নিজের জীবনের ভাগ্য পরিবর্তন করতে এবং ভাগ্য বদল ঘটাতে, ভাগ্যের বদল ঘটানোর জন্য ছোট্ট ছোট্ট তিনটি রেমেডি তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমরা অনায়াসে করতে পারবে, যেটা নারী পুরুষ নির্বিশেষে সকল মানুষ করতে পারবে, যে কোনো সময় করতে পারবে। কেমনভাবে করবে, কি সেই স্পেশাল টোটকা ক্রিয়া, সেই রেমেডিগুলো কি, সমস্তটাই জানাবো। তবে চলো বন্ধুরা, তার আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আশা করব, শেয়ার করে দিও আপনজনেদের সাথে, আর কমেন্ট করে জানিও যদি কিছু জানার থাকে, অবশ্যই আমি তোমাদের কমেন্টের যথাযথ রিপ্লাই দেবো। তো চলো বন্ধুরা, আর বিশেষ দেরি না করে আসল তথ্যে চলে যাই। প্রথমেই যেই টোটকা বা রেমেডিটা সম্পর্কে আলোচনা করব সেটা খুব একটা কঠিন রেমেডি বলে আমার মনে হয় না। এই জিনিসটি সবার বাড়িতেই থেকে থাকে, ইজিলি তোমরা করতে পারবে। রেমেডিটা কেন করবে, টোটকা ক্রিয়াটা কেন করবে? কিছু মানুষ থাকে যারা সব সময় অ্যাংজাইটির মধ্যে ভোগে, সব সময় তাদের মাথার মধ্যে চিন্তা ভাবনা নাড়াচাড়া দেয়, তাদের মাথায় একটাই জিনিস ঘুরতে থাকে, কাল আমাকে এটা করতে হবে, এই জিনিসটা না থাকলে আমি ওটা করব কি করে। ধরো এক্সাম্পল স্বরূপ কোনো ব্যবসাদার মানুষের কথা যদি বলি, ধরো কোনো ব্যবসাদার মানুষ, সে সুন্দরভাবে তার ব্যবসা চালাচ্ছে, কিন্তু তার মাথার মধ্যে একটাই জিনিস রাত্রে শোবার পর ঘুরছে, সেটা হলো কালকে ওই মহাজনটা আছে, ওই মহাজন এই টাকাটা পাবে, আমি টাকাটা তাকে ঠিকভাবে দিতে পারবো তো, ঠিকভাবে আমার কালকের দিনটা কাটবে তো, আমার দোকানে ঠিকভাবে কাল কাস্টমারের আনাগোনা থাকবে তো। এই রকম নানান আজগুবি চিন্তা যেগুলো করার প্রয়োজনই নেই, সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভগবানের কৃপায় হয়ে যাবে, তবুও এই জিনিসটা তার মাথার মধ্যে নাড়াচাড়া দেয়। এইগুলো আমরা বিজ্ঞানসম্মতভাবে অর্থাৎ সায়েন্টিফিকভাবে বলতে পারি অ্যাংজাইটি। আবার জ্যোতিষশাস্ত্রেও বলা আছে, যখন গ্রহের হেরফের চলে নিজের ভাগ্যচক্রে, তখন কিন্তু এই ক্রিয়াগুলি আমাদের মধ্যে হয়ে থাকে।
এর জন্য একটা ছোট্ট রেমেডি, আমাদের প্রায় কম বেশি সকলের বাড়িতেই রূপোর কয়েন থেকে থাকে, যেগুলো আমরা ধনতেরাসে কিনে থাকি। যদি সেই রূপোর কয়েন নাও থাকে, সেক্ষেত্রে রূপোর একটু পাত হলেও চলবে। কি করতে হবে রূপোর পাতটিকে? রূপোর পাতটা নাও, অথবা যদি তোমার কাছে রূপোর কয়েন থাকে সেটা নাও। নিলে আগের দিন রাত্রেবেলায় তোমার বালিশের তলায় রেখে দাও। এই জিনিসটা একটানা দু মাস করো। দু মাস পরে এর রেজাল্ট দু মাসের আগেই তুমি পেয়ে যাবে, দু মাস পর আরও ভালো রেজাল্ট পাবে। এটা যখন রাহুর হেরফের চলতে থাকে নিজের ভাগ্যচক্রে, তখন এই জিনিসটা বিশেষ করে হয়ে থাকে। এক্ষেত্রে তোমাদেরকে আরও একটা সাজেস্ট করতে পারি, ওই যে রূপোর কয়েন বা রূপোর যে পাতটার কথা বললাম, ডেলি ধরো বালিশের তলা থেকে সরানো আবার বালিশের তলায় রাখা, এটা করা একটু পসিবল হবে না, কখনো কখনো আমরা এটা ভুলে যেতে পারি। সেক্ষেত্রে তুমি যেখানে শুচ্ছ সেই তোষকের তলায় রেখে দাও, তাহলে বারবার আর বের করতে হলো না। বুঝতে পারলাম? এই ক্রিয়াটা করে দেখো, ভীষণভাবে উপকৃত হবে। দু নম্বর যে টোটকা বা রেমেডিটার কথা বলবো, এই টোটকা বা রেমেডিটা করলে তোমার ভেঙে যাওয়া কাজ সুন্দর ও সুষ্ঠুভাবে হয়ে যাবে, তোমার ভাগ্যের বদল ঘটবে, তোমার ভাগ্যে মিরাকেল হবে এবং তোমার মধ্যে একটা পজিটিভিটি কাজ করবে। এই রেমেডিটা বাচ্চা থেকে বয়স্ক, নারী থেকে পুরুষ, সকল মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। কি সেই স্পেশাল রেমেডি? এটা করার জন্য প্রয়োজন একটা ময়ূরের পালক। ময়ূরের পালকটার মাঝখানটায় দেখো, আমার গোপালের পিছন দিকে তোমরা যেটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ ময়ূর পালকটা দেখা যাচ্ছে, মাঝখানের যে ব্লু কালারের অংশটা, ওইখানে সাদা চন্দনের একটু ফোঁটা দিয়ে দাও। তারপর ওই ময়ূর পালকটি ঠিক একইভাবে তোমার বালিশের তলায় রেখে দাও। এটা তুমি তোমার বালিশের তলায়ও রাখতে পারো বা যার জন্য করছো তার বালিশের তলায় রাখো। বারবার বালিশের তলা থেকে ওঠা পড়া করতে যদি অসুবিধে হয়, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব তোমরা কিন্তু তোষকের তলাতেও রাখতে পারো। অবশ্যই ময়ূর পালকটির মাঝখানে তোমার হাতের ডান হাতের অনামিকা আঙুল সহযোগে সাদা চন্দন লাগিয়ে দাও, তারপর ওই ময়ূর পালকটি তোষকের তলায় রেখে দাও। এই জিনিসটা যদি তুমি করতে পারো, তোমার মধ্যে একটা পজিটিভিটি কাজ করবে।
তাছাড়াও যদি তুমি তোমার বাড়ির বাচ্চা, তোমার বাড়ির সন্তানটি যদি খুব চঞ্চল হয়ে থাকে, পড়াশোনায় মনোযোগ দিতে পারছে না, বসতে পারছে না, খুব চঞ্চল প্রকৃতির মানসিকতা, সেক্ষেত্রে তার বালিশের তলাতেও রাখতে পারো। ময়ূর পালক মিরাকেল ঘটিয়ে দেয় একটি বাচ্চা থেকে বয়স্ক সকল মানুষের জীবনে। তাই অবশ্যই অবশ্যই করে আজ রাতেই এই ময়ূর পালক রেখে দাও বালিশের তলায়। যদি খুব অসুবিধে হয় প্রত্যেক দিন আনাগোনার জন্য, সেক্ষেত্রে তোমার বিছানার তোষকের তলায় রেখে দাও। এটা করলে খুব পজিটিভিটি কাজ করবে, তোমার বাড়ির বাতাবরণ শুদ্ধ থাকবে এবং কোনো মানুষ যদি ভুল পথে যেতেও চায় না, সে যেতে পারবে না। কোনো মানুষ যদি অজান্তেই মানুষ নানা রকম ভুল করে থাকে, সে যদি করতেও যায় না, সেই ভুল তার হবে না। এটা সব সময়ের জন্য প্রযোজ্য। এরপর তিন নম্বর যে টোটকা বা রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো তুলসী পাতা। তুলসী পাতা আমাদের জীবনের সকল নেগেটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করে। যদি তোমার মনে হয় তোমার বাড়িতে কেউ কোনো কুতন্ত্রক্রিয়া করে রেখেছে, তাহলে এই কাজটি তোমরা অনায়াসেই করতে পারো। বা যদি তোমার মনে হয় তোমার বাড়ির কোনো সদস্যের ওপর বা তোমার ওপর কেউ কোনো খারাপ নজর দিয়েছে, যার জন্য তুমি বারবার ভুগছো, নানা রকম কুতন্ত্রক্রিয়ার মুখোমুখি হতে হচ্ছে, তাহলে তার জন্য এটা প্রযোজ্য। কি করবে? পাঁচটা অথবা সাতটা অথবা তিনটে অথবা এগারোটা তুলসী পাতা নাও, নিয়ে সেটি তোমার বালিশের তলায় কিংবা বিছানার তোষকের তলায় রেখে দাও। এটা করলে তোমার ভেতরে যে কেউ যদি কোনো কুতন্ত্রক্রিয়া করে থাকে, সেটা চিরতরে নষ্ট হয়ে যাবে। লাস্ট যে রেমেডিটা বলবো সেটা অর্থ সংক্রান্ত। তোমাকে যদি বারবার দারিদ্রতার মুখোমুখি হতে হয়, তোমার জীবনে নানা রকম যদি অর্থ সংকটের মধ্যে তোমাকে বারবার পড়তে হয়, তবে সেক্ষেত্রে একটি কয়েন, এক টাকার কয়েন হতে পারে, দু টাকার কয়েন হতে পারে, পাঁচ টাকার কয়েন হতে পারে, দশ টাকার কয়েন হতে পারে, এক টানা একুশ দিন অথবা আঠাশ দিন প্রত্যেক দিন একটি করে কয়েন রাত্রে বালিশের তলায় নিয়ে ঘুমো এবং পরের দিন সকালবেলায় সকাল থেকে দুপুর বারোটার মধ্যে সেই কয়েনটি কোনো মানুষকে দান করে দাও। যে কোনো মানুষকে সেই কয়েনটি দান করে দাও। এটা হয় একুশ দিন নয়তো বা আঠাশ দিন করো। এই ক্রিয়াটা করে দেখো, তোমার জীবন থেকে দারিদ্রতা দূরে যাবে।
কখনো তোমাকে অর্থ সংকটে পড়তে হবে না। তোমার যিনি ইষ্ট দেবতা, তুমি যাকে মানো, তার কৃপায় তোমাকে কোনোদিনও অর্থের অভাবে পড়তে হবে না। বন্ধুরা, এই চারখানা যে রেমেডি তোমাদের সাথে শেয়ার করলাম, যদি রেমেডিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করে দাও চটজলদি আপনজনেদের সাথে। আর যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। ভালো থেকো।